আসসালামু আলাইকুম friends, welcome to Akhi vlog. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের সবার দিয়ে আমরাও খুব ভালো আছি। চলে এলাম নতুন আরো একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম ভাবে আপনাদের জন্য নিয়ে এসেছি। পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন অন্যরকম ভিডিও কেন বলে। আপনাদের সাথে আমি ভিডিও শেয়ার করি ঠিকই, কিন্তু আমি যা যা কাজ করি তার অর্ধেকের অর্ধেকও দেখানো হয় না। তো ভাবলাম যে আজকে কিছু কিছু দেখাই, এজন্যই আজকে ভিডিওটা বলেছি একটু অন্যরকম। একা একটা সংসারে কিভাবে আমি বাচ্চাদেরকে নিয়ে থাকি, কিভাবে কাজগুলো সামলে নিই, তার কিছুটা আপনাদের সাথে শেয়ার করবো আজকে। এটা তো আসলে প্রতিদিনের রুটিন বলা চলে। প্রতিদিন যেহেতু দেখানো হয় না, তো মাঝে মধ্যে তো দেখাতেই পারি, এজন্য ভাবলাম যে আজকে শুরু করে দিই। তো সেখান থেকে এইসব মনে করেন যে শুরু করে মোটামুটি বেলা হয়ে গিয়েছে আজকে। তারপর আমি ভিডিওটা শুরু করে দিই। আসলে ওদের বাবা না থাকাতে ওদের সম্পূর্ণ সবকিছু দায়িত্ব তো আমার কাঁধে চলে এসেছে। একটা পরিবারে যখন হাজব্যান্ড ওয়াইফ দুইজনেই থাকে, তখন কিন্তু হাজব্যান্ড ইনকাম করে আর ওয়াইফ ঘরে বাচ্চাদেরকে সামলে নেয়, ঘরের কাজগুলা করে। তো আমার ক্ষেত্রে তো সেটা না, আমার ক্ষেত্রে তো পুরাই উল্টা। যেহেতু সবকিছু আমার কাঁধে, আমাকে সবকিছু মেনটেন করে সবকিছু গুছিয়ে নিতে নিতে হয়। তো এই জন্য হচ্ছে আমার জন্য চাপটাও একটু বেশি হয়ে যায়। ওদের বাবা মারা গেছে প্রায় দশ বছর হতে চললো, আর এই দশটা বছরে আমি ওদেরকে নিয়ে আমি নিজে একার হাতে যতটুকু সম্ভব আমার দ্বারা আমি সেভাবে ওদেরকে মানুষ করার চেষ্টা করি। অনেক সংসারে বাবা মা দুইজন থেকেও বাচ্চাদেরকে মানুষ করতে হিমশিম খেয়ে যায়, আর আমি তো সেখানে একা, আমার পাশে তো কেউই নেই। তবে এটা বলতে পারি, আমার পাশে কেউ না থাকলেও আপনারা আছেন, আমার যারা ভিউয়ার্স আছে তারা আছে আমার পাশে, তারা হয়তো আমার এই কষ্টটা বুঝবে, বুঝে আমার পাশে দাঁড়াবে, আমাকে সাপোর্ট করবে। একটা মানুষের জীবনে দশটা বছর কিন্তু কম না, দশটা বছর অনেক। দশ বছরে মানুষ অনেক কিছু করে ফেলে, বা দশ বছরে মানুষ অনেক দূর এগিয়ে যায়। আমি এত চেষ্টা করেও দশটা বছরে এক পাও এগোতে পারিনি, কেন জানি না আল্লাহ আমাকে কেন সেই সামর্থ্য দেয়নি যে আমি একটু এগিয়ে যাব। তবে এটা বিশ্বাস করি আল্লাহ যাকে দিবে তাকে অনেক দিবে, তো আমাকেও হয়তো অনেক দিবেন। আর সেই সময়টা আসা পর্যন্ত আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট আমার খুব বেশি প্রয়োজন। আমি কিন্তু তখন ঘরের কাজগুলোই করছিলাম। আর এই যে ওভেন, ওভেনের ভিতরে কি পরিমাণে যে ময়লা হয়েছে, এটা ঠিকমতো ইউজ করা হয় না, এখন পর্যন্ত ইউজই করতে পারলাম না। এজন্য হয়তো ওভেনের ভিতরে এত পরিমাণে ময়লা পড়েছে। তো ভাবলাম সবকিছু যেহেতু পরিষ্কার করতেছি মুছে, তো এটাকে একটু মুছে দিই। তো পরে দেখলাম যে ভিতরে আসলে ময়লাগুলো থাকতে থাকতে একটা আবরণ পড়ে গেছে। ভালো করে ডলে ডলে দেখছিলাম উঠানো যায় কিনা, পরে দেখলাম যে না, একটা ময়লা উঠতেছে না, আর উপরের যে শুধু বালিটা সেটাও চলে আসছে মোছা দেওয়ার কারণে। এখানে আমি সব ফার্নিচারগুলো মুছে মুছে রাখছিলাম, যেহেতু এই ওভেনটা আমার ইউজ করা হয় না, তো বন্ধ ওভেনে কি করে এত ধুলাবালি পড়ে যায় আমি বুঝি না আসলে। মনে ফুর্তি নিয়ে খুব কাজ করছিলাম আর আপনাদের কথা ভাবছিলাম যে আমি যদি আপনাদের সাথে এই কাজগুলো শেয়ার করি, আপনারা দেখতে কেমন লাগবে, আপনাদের কিভাবে নেবেন। দশটা বছর কেটেই গেল অন্যের কথা ভাবতে ভাবতে, অন্য মানুষ কি বলবে, অন্য মানুষ কি করবে, আমি এটা দেখালে কে কি ভাববে, কে কি মনে করবে। এখন মনে হলো অন্যের কথা ভেবে আসলে কোনো লাভ নাই। আমার সংসার, আমার বাচ্চা, আমার সবকিছু, আমি যদি আমারটা নিয়ে না ভাবি অন্য কেউ ভেবে দিবে না। সবাই দূর থেকে বলবে এটা কেন করেছো, সেটা কেন করেছো। আসলে একা একটা নারী আমাদের সমাজে থাকা কি পরিমাণ যে কষ্ট, সেটা আসলে যারা একা থাকে তারাই শুধুমাত্র বুঝতে পারে। আমাদের সমাজটাই এমন, একটা নারী যতই ভালো থাকুক, যতই সে নিজেকে সেফ রাখুক, সেখানে সে তাকে সেফ মনে করতে পারে না। তার কারণ হচ্ছে বাহিরের মানুষগুলো। আর এই বাহিরের মানুষগুলোর কারণেই সে তাকে হাজার ভালো রাখার পরও তাকে শুনতে হয় সেই নারী খারাপ, কারণ সে একা থাকে এই কারণে। এমন অনেক মানুষ আছে যারা একা থাকে, তারপরও তাকে শুনতে হয় তার চরিত্র খারাপ। একা থাকলেই যে চরিত্র খারাপ, এটা আমাদের সমাজ মনে হয় যে একদম লিখে নিয়ে। আজকে আমি একা আছি, আমার পরিস্থিতি খারাপ, আমাকে কথা শুনতে হচ্ছে। যারা আজকে আমাকে কথা শোনাচ্ছে, আগামীকাল যে তাদের পরিস্থিতি আমার থেকেও খারাপ হবে না, কথাটা কিন্তু আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না।
এই
তো আমি মনে করি কেউ যদি কাউকে কথা বলি সেটা অবশ্যই মাথায় রাখা উচিত। আজকে আমি অনেক ভালো আছি, আগামীকাল আমি সেই ভালোটা নাও থাকতে পারি।
আ
এজন্য কাউকে মনে কষ্ট দিয়ে কথা বলা একদমই উচিত না। আমাদের সমাজে এই জিনিসটা অনেক বেশি হয়। আমি নিজে একা আছি বলে আমি যে কত হাজার হাজার মানুষের হাজার হাজার কথা শুনেছি সেটা শুধু একমাত্র আমিই জানি। আমার কান পর্যন্ত যখন এসেছে তখন আমি অনেক কষ্ট পেয়েছি।
তখন
তখন শুধু আমি নিজেকে নিজে বুঝাইতাম আর আল্লাহর কাছে বলতাম, আল্লাহ আমি তো এমন না, তারপরও আমাকে এটা শুনতে হয়েছে। একটা নারীর জন্য এটা যে কত বড় কষ্টের একটা বিষয়, এটা শুধু সেই নারী জানে যে এই নারীর সাথে এই বিষয়গুলো ঘটে। তো আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি, মানসিকভাবে, শারীরিকভাবে সবভাবে সুস্থ থেকে ভালো থেকে যেন আপনাদের জন্য আমি কিছু করতে পারি, আমার বাচ্চাদের জন্য যেন কিছু করতে পারি। একা থাকলে মানুষের কথা চিন্তা করতে করতে ঘরের কথা, বাচ্চার কথা, সংসারের কথা, নিজের কথা, এগুলো আসলে কোনো কিছু চিন্তা করা যায় না। আমাদের সমাজ সেভাবে চিন্তা করতে দেয় না। তখন শুধু মানুষের কথাটাই চিন্তা করতে হয়, মানুষ কি বলবে, মানুষ কি করবে, মানুষ আমি এটা দেখালে কি বলবে, এটা বললে কি বলবে। শুধু সারাক্ষণ এগুলো বলতে বলতে, এগুলো চিন্তা করতে করতেই আমার দশটা বছর কেটে গেল। নিজের কথা, বাচ্চাদের কথা, সংসারের কথা আসলে সেইভাবে চিন্তাও করি নাই। কিন্তু জীবনের এই সময় এইখানটায় এসে যখন আমার যে লাইফের দশটা বছর কেটে গেল, তখন মনে হচ্ছে যে আসলে বিগত দশটা বছর আমার এমনিই চলে গেল, আমি নিজে নষ্ট করলাম। অন্যের কথা ভাবতে ভাবতে, অন্যের চিন্তা করতে করতে এখন সময় এসেছে অন্যের কথা চিন্তা না করে আমি আমার কথা, আমার সংসারের কথা, আমার বাচ্চার কথা চিন্তা করব। মানুষ আমাকে দিবে না, আমাকে পড়াবে না, আমাকে খাওয়াবে না, কিন্তু দুইটা কথা দূর থেকে ঠিকই বলবে। আমি একটু ভালো থাকলে সেটা নিয়ে তারা কথা বলবে, ভালো কিছু রান্না করলে সেটা নিয়ে কথা বলবে, কোথাও গেলে সেটা নিয়ে কথা বলবে, একটু ভালো জামা কাপড় পরলে সেটা নিয়ে কথা বলবে।
কিন্তু
কেউ এসে বলবে না আজকে তুমি ভালো রান্না করে খেতে পেরেছো, কালকে কি তুমি ভালো খাবার খেয়েছো, এটা কিন্তু কেউ জিজ্ঞেস করবে না। এমনও তো বিষয়টা হতে পারে। আজকে আমি ভালো রান্না করেছি, ভালো খেয়েছি, কালকে আমি না খেয়েও আছি, এমনটা কি হতে পারে না? এটাও হতে পারে। কেউ আসলে আমরা এভাবে চিন্তাই করি। তাই এখন থেকে ভাবছি অন্যের কথা চিন্তা না করে নিজেদের কথা চিন্তা করব, নিজের কথা চিন্তা করবো। আর সেই চিন্তাধারা থেকেই শুরু হয়ে গেছে আমার রূপচর্চা দিয়ে। এখানে অদ্রি একটা ফেস প্যাক বানিয়ে দিয়েছে, আমি সেটা লাগাচ্ছিলাম। আর এটা লাগাতে লাগাতে একটু ভিডিও করছিলাম। আমি কিন্তু এই ধরনের ভিডিও আগে কখনো করিনি, শুধুমাত্র মানুষ কি বলবে এই চিন্তা। তাই মনে হলো আজকে আমি আমার কথা চিন্তা করব, এই জন্য আমার কথা চিন্তা করেই হচ্ছে আমি ফেস প্যাকটা লাগাচ্ছি আর আপনাদের জন্য ভিডিও করছি। আপনারা যদি কেউ জানতে চান এটা কি দিয়ে বানানো, এটা অবশ্যই লিখে জানাবেন। ফেস প্যাকটা লাগিয়ে দশ মিনিটের মতো রাখতে হবে, তো সেটাই হচ্ছে আমি লাগিয়ে নিচ্ছি। আমার কিন্তু ঘরের কাজ মোটামুটি অনেকগুলাই শেষ, যতটুকু কাজ বাকি আছে ফেস প্যাকটা লাগিয়ে আমি সেটা করে নিব। এটা যেহেতু শুকাতে দশ মিনিট সময় লাগবে, এজন্য আমি আগে এটা লাগিয়ে নিচ্ছি। আমার সারাদিনের কিছুটা অংশ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। নেক্সটে চেষ্টা করব আর একটু ভালো করে ভালো কিছু দেখানোর। এইভাবে করেই আসলে আপনাদেরকে আমি একটু একটু করে দেখাবো। একদিনে তো সবকিছু দেখানো সম্ভব না, তাই মনে হলো যে আমি সারাদিন যাই করি সেখান থেকে একটু একটু করে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আমার আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখেছেন সেটা অবশ্যই জানাবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট আমার অনেক বেশি দরকার। আপনারা সাপোর্ট না করলে আমি সামনের দিকে এগিয়ে এগিয়ে যেতে পারবো না। আর আমি যে দশটা বছর লস করেছি সেটা এটা পূরণ করতে হলে আপনাদেরকে আমার আরো বেশি দরকার। তো আমি চেষ্টা করব আপনাদের সাথে আমি যা কিছুই করি সেখান থেকে একটু একটু শেয়ার করার। আশা করি আপনারা আমার পাশে থাকবেন। আমার ভিডিওটা কেমন লেগেছে সেটা নিয়ে অবশ্যই কমেন্টে জানাবেন। আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলে যাবেন না। আমার ফেসবুক পেজটা ফলো করে দেবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকে তো আমি আমার ভিডিও রিলেটেড কথা আপনাদের সঙ্গে একটু কমই বলেছি। আমি তো আমার লাইফের কথা বলতে বলতে এই ভিডিও প্রায় শেষের দিকে চলে এসেছে। এখন তো ঘর মুছে গোসল করে তারপরে ফ্রেশ হব। তো সারাদিন তো আসলে টুকটাক এই কাজগুলোই করা হয়। আপনাদের সঙ্গে যেহেতু শেয়ার করি না, তো ভাবলাম যে এগুলোও শেয়ার করি। বাসায় থাকবো সারাদিন আর বাসার ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করবো না, এটা কি করে হয়? কোথাও যেহেতু যাই না, আগে তো অনেক যাওয়া হতো এদিক সেদিক, এখন কোথাও যাই না, কারো বাসায় যাই না। এখন সবাই আমার জন্য অপরিচিত হয়ে গিয়েছে। আমিও চাই সবাই এভাবেই আমার সাথে অপরিচিত থাকুক। শুধুমাত্র আমার যারা দর্শক, আমার যারা ভিউয়ার্স আছে, তারাই যেন আমার আপনজন হয়ে আমার পাশে থাকে, আমাকে সাপোর্ট করে, ভালোবাসা দেয়, আমার বাচ্চাদের জন্য দোয়া করে। গোসল করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে চলে এসেছি বুড়িকে নিয়ে একটু হাঁটার জন্য। বুড়ি একদম পাগল করে দিচ্ছিল রাস্তায় একটু ঘুরিয়ে নিয়ে আসার জন্য, তো ওকে নিয়ে একটু বের হয়েছি। একটু হাঁটতে হাঁটতে বুড়ি এখানে অনেক রকমের কথা বলছিল আমার সাথে। আর সে তো বাসায় যাবেই না, একদমই যাবে না। ওকে বলছিলাম চলো বাসায় যাই, চলো বাসায় যাই, বুড়ি একদমই বাসায় আসবে না। তাই বুড়িকে নিয়ে একটু বের হয়ে পড়লাম, বুড়িকে একটু হাঁটিয়ে। আর এই যে কুকুরের বাচ্চাটা দেখে সে তো এটাকে আদর করেই যাবে, আদর না করে একদমই বাসায় যাবে না। এই করার বাসায় যেহেতু যাবে না, আর একটু ওকে হাঁটাবো, হাঁটিয়ে তারপর একদম বাসায় চলে যাব। কেমন লাগলো আমার আজকের ভিডিওটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কি কি ভিডিও দেখতে চান সেটাও চাইলে কমেন্টে জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের মন মতো ভিডিও তৈরি করার, আপনারা যেন ভিডিও দেখতে পছন্দ করেন এমন কিছু ভিডিও দেখাতে। বুড়ির সঙ্গে কথা বলতে বলতে আর রাস্তায় হাঁটতে হাঁটতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।